EDUCATION CHANNEL B D, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী। আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL বিডির পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি Bangladesh Police Constable এর লিখিত পরীক্ষার বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস নিয়ে। তোমরা যারা পুলিশ বাহিনীতে যোগ দিতে চাও তোমাদের জন্য লিখিত পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। লিখিত পরীক্ষায় যে যত ভালো মার্ক তুলতে পারবে সে তত এগিয়ে থাকে। এজন্য তোমরা আমাদের এই ক্লাসগুলো মনোযোগ সহকারে করতে পারো। আমরা তোমাদের জন্য বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস তৈরি করেছি। এই ক্লাসগুলো করলে তোমাদের লিখিত পরীক্ষার প্রস্তুতি অনেক এগিয়ে থাকবে। আমি প্লেলিস্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা ক্লাসগুলো সিরিয়াল অনুযায়ী করে নেবে। আর তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই আমাদের ক্লাসগুলো শেয়ার করবে যারা পুলিশ বাহিনীতে যোগ দিতে চায়। সো চলো আমরা আজকের ক্লাসটা শুরু করি। আমরা তিন নম্বর ক্লাস নিয়ে চলে আসলাম। আমরা ইতিমধ্যে দুইটা ক্লাস সম্পূর্ণ করেছি। তোমরা যারা এখনো দেখোনি তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লে লিস্টের লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবে। আর আজকে আমরা তিন নম্বর ক্লাস শুরু করব। সো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে করবে। আর আমাদের এই প্রশ্নগুলো কিন্তু বিগত বছরের প্রশ্ন, আর তোমাদের বিগত বছরের প্রশ্ন থেকে কিন্তু কমন আসে প্রশ্ন। সো অবশ্যই এগুলো মনোযোগ সহকারে করবে। সামনে আমরা আরো কিছু কিছু ক্লাস আনবো, তোমরা এই প্রত্যেকটা ক্লাস মনোযোগ সহকারে করবে, তাহলে ইনশাল্লাহ তোমরা লিখিত পরীক্ষায় ভালো একটা মার্ক তুলতে পারবে তোমরা। তো চলো আমরা শুরু করি। আমাদের দেখো এক নম্বর রয়েছে ক বিভাগ, সেটা হলো বাংলা। বাংলা থেকে পনেরো মার্ক। আহ এক নম্বরে বলা হয়েছে রচনা লিখুন। এখানে দুটো রচনা আছে, আমাদের যে কোনো একটা লিখতে হবে। দেখো আমাদের প্রথম রচনাটা কি, তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ। আর সেকেন্ড রচনা হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দুইটাই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দুইটাই পড়ে রাখবে, কারণ তোমাদের লিখিত পরীক্ষায় কিন্তু র্যান্ডমলি যে কোনো রচনা আসতে পারে। আর এই জন্য আমি তোমাদের সাজেশন করবো, তোমরা বিগত বছরের প্রশ্নগুলোই যে রচনাগুলো এসেছে তোমরা ওইগুলো রিভিশন দাও, তাহলে ইনশাল্লাহ তোমরা সেখান থেকে একটা কমন পেয়ে যাবে। সো এখানে দুইটা পাচ্ছ, তোমরা এই দুটো একটা মনোযোগ সহকারে পড়ে নেবে। আমি এখানে অ্যান্সার নেই, কিন্তু তোমরা গুগল থেকে অথবা তোমাদের যে বই আছে তোমরা বই থেকে পড়তে পারো। তোমাদের ক্লাস সিক্স সেভেন এর যে বই সেখানেও আছে, নাইন টেনের বইতে তোমরা পেয়ে যাবে। সো এটা আমি দেখালাম না, এখানে সাত মার্ক। সো এটা ভালো একটা মার্ক কিন্তু এখানে, সো অবশ্যই এটা গুরুত্ব দিবে তোমরা। এবার চলো আমরা দুই নম্বর দেখি। আমাদের দুই নম্বর কি বলা হয়েছে, সন্ধি বিচ্ছেদ। দেখো সন্ধি বিচ্ছেদ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের সন্ধি বিচ্ছেদ, তারপর আছে আহ মূল শব্দ ও বিপরীত শব্দ, সেখান থেকে প্রশ্ন আসে। তো তোমাদের এখানে বিপরীত শব্দ দিইনি, এখানে তোমাদের সন্ধি বিচ্ছেদ দিয়েছে। আর এই সন্ধি বিচ্ছেদ তোমরা কোনগুলো মুখস্থ করবে, শুধুমাত্র বিগত বছরের প্রশ্ন, এগুলো একটু আয়ত্ত যদি রাখো তাহলে ইনশাল্লাহ আর তোমাদের কোনো প্রকার প্রবলেম হবে না, তোমরা খুব সহজেই প্রশ্নগুলো সলভ করতে পারবে। যেমন দেখো এখানে কি কি আছে, এখানে এক নম্বরে আছে নায়ক। নায়কের সন্ধি বিচ্ছেদ কি হবে, নই প্লাস ওক। তারপর দিগন্ত, সন্ধি বিচ্ছেদ কি হবে, দিক প্লাস অস্ত, দিগন্ত। তারপর পরীক্ষা কি হবে, পরি প্লাস ইচ্ছা, পরীক্ষা। এটা বানানগুলো খেয়াল করবা। তারপরে কি দুষ্কর, দুষ্করের কি হবে, দু প্লাস কর, দুষ্কর।
আর এখানে কয় মার্ক? চার মার্ক। এরপর হলো তিন নম্বর দেখি আমরা। আমাদের তিন নম্বরে বলা হয়েছে বাগধারা, অর্থসহ বাগধারা লিখন। আমাদের অর্থসহ লিখতে হবে। দেখুন যেমন রয়েছে দেখো কলুর বলদ, এর মানে কি? এর মানে হলো নির্বোধ, নির্বোধ ভারবাহী। যেমন দেখো সংসারে কলুর বলদের মতো পরিশ্রম করে যাচ্ছি কিন্তু কিছুই পাচ্ছি না। এরপর দেখো খ নম্বর কই মাছের প্রাণ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেকবার রিপিট হয় প্রশ্নটা। এর মানে কি? যা সহজে মরে না। চোরটা এত প্রহারেও বেঁচে গেল, এ যেন কই মাছের প্রাণ। তারপর গ নম্বর তালকানা, এটা মানে কি? কাণ্ডজ্ঞানহীন, এমন তালকানা লোকের কাছে কিছুই আশা করা যায় না। ঘ নম্বর কি? ঠোঁট কাটা, এটা মানে হলো অপ্রিয় সত্য বলতে যে সংকোচ করে না, স্পষ্টভাষী। যেমন কি, যেমন দেখো রাজ্জাক বড় ঠোঁট কাটা লোক, সত্য কথা বলতে সে কাউকে ছাড়ে না। আর এখানে কয় মার্ক? তোমাদের এই মার্কটা দেখাই দিই, এখানে হলো চার মার্ক। সো এগুলো একটু গুরুত্ব দিয়ে পড়বে। এরপর দেখো খ বিভাগ, খ বিভাগটা কি ইংরেজি, এখানে পনেরো মার্ক। এখানে দেখো কি কি প্রশ্ন আছে। এখানে এক চার নম্বরে আছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ তোমরা জানো এটা হলো একটা প্যারাতে লিখতে হয়, আর এখানে সাত মার্ক। এখানে কি প্যারাগ্রাফ দিয়েছে দেখো, এখানে একটা প্যারাগ্রাফই দিয়েছে, সেটা হলো my daily life, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা মুখস্থ করে রাখবে যাতে লিখিত পরীক্ষায় পড়লে তোমরা সহজে লিখতে পারো। আর এটার উত্তর তোমরা তোমাদের মাধ্যমিক লেভেলের যে বই আছে সেখান থেকে দেখতে পারো, অথবা গুগল থেকেও দেখতে পারো। আমরা চলো পাঁচ নম্বরে যাই। আমাদের পাঁচ নম্বরে বলা হয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। এই ট্রান্সলেট থেকে প্রশ্ন আসবেই, সো এটা অনেক গুরুত্ব দিয়ে পড়তে হবে। আমি গত দুইটা ক্লাস অলরেডি ট্রান্সলেট নিয়ে অনেকগুলো পয়েন্ট পড়াইছি তোমাদের, ওইগুলো তোমরা দেখতে পারো। আর এখানে দেখো কি কি আছে। ক নম্বরে আছে পাখি ওড়ে, তাহলে এটার ইংলিশ কি হবে? এটার ইংলিশ হবে the bird flies. খ নম্বর তুমি কি করতেছিলে, এটা একটা প্রশ্নমূলক বাক্য, তাহলে এটা কি হবে? What were you doing. গ নম্বর দেখো রহিম আমার ছোট ভাই, তাহলে এটা কি হবে? Rahim is my younger brother, হয়ে গেল। এরপর আকাশ নীল, তাহলে কি হবে? The sky is blue. এর মাধ্যমে আমরা পাঁচ নম্বর প্রশ্ন শেষ করলাম। আর এখানে ছয় নম্বর কিছু প্রশ্ন ছিল হয়তো, এটা এখানে টাইপিং হয়নি, যখন এটা আমরা স্কিপ করি, আমরা সাত নম্বর থেকে শুরু করি। দেখো সাত নম্বরে কি আছে? সাধারণ গণিত ও বিজ্ঞান, এখান থেকে কয় মার্ক? পনেরো মার্ক। চলো আমরা সলভ করি। আমাদের সাত নম্বরে বলা হয়েছে পনেরো কেজি চালের দাম বারোশো পঁচাত্তর টাকা। ওকে, এখন বলা হয়েছে সাতশো পঁয়ষট্টি টাকার কত চাল পাওয়া যাবে। দেখো আমাদের বুঝতে হবে আমাদের প্রশ্নে কি চেয়েছে আর আমাদের কি বের করতে হবে। দেখো আমাদের প্রশ্ন চাইছে কি, আমাদের প্রশ্ন চাইছে কত চাল পাওয়া যাবে, কত চাল মানে চালের পরিমাণটা আমাদের বের করতে হবে।
আর প্রশ্ন মধ্যে কি দেওয়া আছে? প্রশ্ন মধ্যে দেওয়া আছে সেটুকুনি, পনেরো কেজি চালের দাম বারোশো পঁচাত্তর টাকা। তার মানে বারোশো পঁচাত্তর আর পনেরো কেজি, আমাদের দুইটা অংশ দেওয়া আছে। তার মধ্যে আমি তোমাদের কি বলেছিলাম, যেটা চাবে সেটা আমাকে ডান দিক দেবো। তাহলে এখানে আমাদের চেয়েছে কি চালের পরিমাণ, তাহলে এই পনেরো কেজি আর বারোশো পঁচাত্তর টাকা, এখানে চালের পরিমাণ কোনটা? পনেরো কেজি। তাহলে তুমি কি করবা, এই পনেরো কেজিটাকে ডান দিক লিখবা আর এই বারোশো পঁচাত্তর টাকা তুমি বাম দিক লিখবা, লিখে সাদা লিখবা। তাহলে তুমি এটা কিভাবে লিখবা, আমাদের দেখাই দিই আমি। তুমি লিখবা সেভাবে লিখবা যে বারোশো পঁচাত্তর টাকায় চাল পাওয়া যায় পনেরো কেজি, হয়ে গেল। এরপর তুমি কি করবা, এক টাকায় বের করবা আগে, কারণ তুমি যদি এক টাকা যদি বের না করো তাহলে কিন্তু তুমি সাতশো পঁয়ষট্টি টাকা বের করতে পারবা না। এই জন্য তুমি আগে এক টাকা বের করে নিবা। তাহলে বারোশো পঁচাত্তর টাকায় চাল পাওয়া যায় পনেরো কেজি, তাহলে এক টাকায় কতটুকু চাল পাওয়া যাবে? অবশ্যই কম পাওয়া যাবে। ভালো করে বোঝো, পনেরো বারোশো পঁচাত্তর টাকায় চাল পাওয়া যায় পনেরো টাকা, পনেরো কেজি, তাহলে এক টাকায় চাল পাওয়া যায় অবশ্যই কম পাওয়া যাবে। আর কম পালে কি হয়, ভাগ হয়। আমি তোমাদের বলেছিলাম কম হলে ভাগ আর বেশি হলে গুণ, এটুকু রাখবো। তাহলে যেহেতু কম হয় সেহেতু আমি কি করবো, এই পনেরো ভাগ করে দেবো, এটা দেবো, অর্থাৎ এটা উপরে যাবে এটা নিচে আসবে, এটুকু হলো। তারপর কি আমাদের প্রশ্ন বলেছে কত, কত টাকা মোট, সাতশো পঁয়ষট্টি টাকা। তারপর তুমি লিখবা যে সাতশো পঁয়ষট্টি টাকায় আহ চাল পাওয়া যাবে, বেশি না কম? অবশ্যই বেশি পাওয়া যাবে, কারণ যদি এক টাকা যদি এতটুকু হয় তাহলে সাতশো পঁয়ষট্টি টাকায় অবশ্যই বেশি পাওয়া যাবে। বেশি পাওয়া যাবে বলে আমরা গুণ করবো, আর গুণ কোথায় করবো, গুণটা উপরে গুণ করবো, সেখানে উপরে গুণ করে দিলাম। এবার তুমি ক্যালকুলেশন করো, তুমি আহ এটা কাটাকাটি করবে, তুমি তুমি পনেরো দিয়ে বারোশো পঁচাত্তর টাকা কাটো, কাটলে কত হয় ওইটাতে তুমি এটা ভাগ করবা, ভাগ করলে দেখো লাস্টে নয় হবে উত্তর, নয় কেজি চাল, এটা হচ্ছে সঠিক উত্তর। সো হোপফুলি তোমরা বুঝতে পেরেছো। আর এটার মার্ক হলো পাঁচ মার্ক। এই এই ম্যাথটা কিন্তু ইজি ম্যাথ, তোমরা অবশ্যই এটা যাতে ভুল না যায় সেজন্য একটু বেশি বেশি করে প্র্যাকটিস করবা। এরপর দেখো আট নম্বর, আমাদের আট নম্বরে বলা হয়েছে কি, এটা একটা বীজগণিতের ম্যাথ। দেখো বীজগণিত থেকে কিন্তু প্রত্যেকবার ম্যাথ আসবেই, তোমাদের মূলত পাটিগণিত থেকে একটা আসবে আর বীজগণিত থেকে একটা আসবে। সো বীজগণিতে তোমরা এই ম্যাথগুলো একটু গুরুত্ব সহকারে দেখবে। এখানে কি দেওয়া আছে দেখো, এখানে ওয়াই মাইনাস একশো বিশ মাইনাস টু ওয়াই সমান তিরিশ, এটা আমাদের দেওয়া আছে। এখানে আমাদের ওয়াই মানটা বের করতে হবে। তাহলে আমাদের প্রশ্ন কি দেওয়া আছে এটা তোমাকে লিখে নাও। প্রশ্ন আমাদের এটা দেওয়া আছে, এটা আমরা লিখে নিলাম, ওয়াই মাইনাস একশো বিশ মাইনাস টু ওয়াই সমান তিরিশ লিখলাম। এবার তোমার সেকেন্ড কাজ কি, এখানে যে ব্র্যাকেটটা আছে ব্র্যাকেটটাকে তুমি উঠে দিবা। এখন ব্র্যাকেট উঠলে কি হবে, ব্র্যাকেটের আগে মাইনাস আছে, তাহলে এই মাইনাস দিয়ে এই বাকি দুটোর সাথে গুণ হয়ে যাবে। তাই দেখো এই একশো বিশ আগে মাইনাস চলে আসবে, আর এই মাইনাস, একটু তোমাদের এটা দেখাই দিই, এই যে এই মাইনাস আর এই মাইনাস কি হবে, মাইনাস আর মাইনাসে প্লাস হয়, তোমরা জানো যে মাইনাস মাইনাসে কি হয়, প্লাস হয়, তারপর প্লাস মাইনাসে কি হয়, মাইনাস হয়, মাইনাস প্লাসে কি হয়, মাইনাস হয়, আর প্লাসে প্লাসে কি হয়, প্লাস হয়। তোমরা এই পয়েন্টটুকু মনে রাখবা।
তাহলে এখন দেখো, তাহলে এইটা আর এটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, যে প্লাস টু ওয়াই। এরপর তোমার কাছ থেকে এখান থেকে তোমাকে ওয়াই এর মানটা বের করতে হবে, যেহেতু ওয়াই এর মান বের করতে হবে তার মানে তোমাকে কি, তার মানে তোমাকে ওয়াই, ওয়াইটাকে তুমি বাম দিক রাখবা আর সবকিছু ডান দিক পাঠাবো। তো সবকিছু বলতে কি, তার মানে এখানে প্লাস টু ওয়াই আর এখানে প্লাস ওয়াই, তাহলে এখানে একটা ওয়াই আর এখানে দুইটা ওয়াই যোগ করলে কি হবে, তিনটা ওয়াই হবে, এই যে তিনটা ওয়াই। আর এখানে মাইনাস একশো বিশ আছে, তাই না? একটু দেখাই দিই এটা, দেখো এখানে মাইনাস একশো বিশ আছে, তুমি এই মাইনাস একশো বিশটাকে ডান দিক পাঠাবা, তাহলে কি হয়ে যাবে, আমরা কি জানি যে ব্র্যাকেটের এক সাইডে যে চিহ্ন থাকবে ডান সাইডে, ডান সাইড অথবা বাম সাইডে গেলে সেটা কি হয়ে যাবে, চিহ্ন বিপরীত হয়ে যাবে। সো মাইনাসের বিপরীত কি প্লাস। তাই এখানে কি করেছি দেখো, আমি একশো বিশটাকে ওই ডান দিক দিয়ে প্লাস করে দিয়েছি আমি, যে একশো বিশ প্লাস, আর ডান দিক কি ছিল তিরিশ ছিল, তাই তিরিশটার সাথে প্লাস হয়ে যাবে। এখন একশো বিশ আর তিরিশ যদি গুণ করি আমরা তাহলে কত হবে, যোগ করি তাহলে কত হবে, একশো পঞ্চাশ হবে, এই একশো পঞ্চাশ। এরপর তোমার কাছে কি, এরপর তোমার কাছে খুব ইজি, এখানে থ্রির সাথে ওয়াইটা কি আছে, গুণ আছে না, থ্রি ওয়াই এর মানে কি, এর মানে হলো থ্রি গুণ ওয়াই। এখন তুমি ওয়াইটাকে বাম দিক রাখো আর তিনটাকে ডান দিক পাঠাও, তাহলে তিন ডান দিক গেলে কি হবে, ভাগ হয়ে যাবে। কেন ভাগ হবে, কারণ তিনটা ওয়ার সাথে গুণ আছে, গুণ গুণ থাকলে ডান দিক গেলে কি হবে, ভাগ হবে। সো এখানে একশো পঞ্চাশ ভাগ তিন দিয়েছি, এখন একশো পঞ্চাশ ভাগ তিন দিলে কত হয়, পঞ্চাশ হয়। সো এই পঞ্চাশটা হচ্ছে সঠিক উত্তর। সো হোপফুলি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আমরা নয় নম্বর অঙ্কটা দেখি। আর তোমাদের এই আট নম্বর এখানেও কয় মার্ক, পাঁচ মার্ক। ওকে, এবার চলো আমরা নয় নম্বর দেখি। নয় নম্বর এটা বিজ্ঞানের প্রশ্ন, আমাদের এটা দেখাই। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, আমাকে সংক্ষেপ উত্তর দিতে হবে। যেমন এক ক নম্বর আছে কি, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি, এটা হচ্ছে কি মিথেন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর পানির সংকেত কি, এইচ টু ও। তারপর দেখো গ নম্বর, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়, এটা কি, এটা হচ্ছে ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। তারপর ঘ নম্বর দেখো, বিদ্যুৎ প্রবাহ মাপক যন্ত্রের নাম কি, এটা হচ্ছে কি অ্যাম্পিয়ার। ওমো নম্বর, রক্তের রং লাল হয় কেন, এটা হচ্ছে হিমোগ্লোবিনের কারণে রং হয়। আর এই প্রশ্নগুলো দেখো, তোমাদের কিন্তু সিম্পল জাস্ট প্রশ্নগুলো এসেছে, ওখানে কিন্তু কোনো হার্ড প্রশ্ন আসেনি। সো আশা করি তোমাদের কাছে ক্লাসটা সহজ লেগেছে। আর তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর ভবিষ্যতে তোমরা কোন ফোর্সের ভিডিও চাও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেই বিষয়ের উপর ভিডিও আনবো। আর আমাদের চ্যানেলে ইতিমধ্যে আহ নৌবাহিনী, তারপর বিজিবি, তারপর বর্ডার গার্ড, বিভিন্ন প্রকার ফোর্সের আমরা প্রশ্ন অলরেডি সলভ দিয়েছি, সবগুলো বিগত বিগত বছরের প্রশ্ন, তোমরা ওইগুলো দেখতে পারো, তাহলে তোমাদের প্রস্তুতি আরো শক্তিশালী হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন EDUCATION CHANNEL B D.